আসসালামু আলাইকুম। এই ল্যান্ডিং পেজে আপনি এসেছেন আসলে বড় একটা সৌভাগ্য নিয়ে, এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছু নয়। আজকে দেখেন হাজারো কোটি মানুষ পবিত্র কোরআন মাজিদ পড়তে পারে না। আমি আপনাদের কাছে এমন একটি কোরআন মাজিদ স্পেশাল ভাবে ডিজাইন করে নিয়ে এসেছি, যেটা আপনি নিজেও প্রমাণ পাবেন যে দশ দিনে আপনি কোরআন মাজিদ শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই আল্লাহর কালামের সাথে ইনশাআল্লাহ পবিত্র কাবা আপনারা যেন জিয়ারত করতে পারেন, সেই কথা যেন আপনার মনে সবসময় গেঁথে থাকে, তাই আমরা উমরা যে ব্যাংকটি নিয়ে এসেছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা আমরা সম্পূর্ণ গিফট করবো আপনাকে ইনশাআল্লাহ। চলুন আমাদের পবিত্র কোরআন মাজিদের এমন কিছু বৈশিষ্ট্য বলি যার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার এই যে কত বছর হলো কোরআন শিখবেন, আপনি ভাবছেন, ভয় পাচ্ছেন, কিন্তু ইনশাআল্লাহ দুটি মিনিট এই আমাদের এই বৈশিষ্ট্যগুলো যখন জানবেন আপনি আত্মবিশ্বাস করে পাবেন যে আপনিও পাঁচ থেকে দশ দিন প্র্যাকটিস করলে নিজে কোরআন মাজিদ শিখতে পারবেন। আলহামদুলিল্লাহ, কি এমন জাদু আছে যেটা বললাম পাঁচ থেকে দশ দিনে আপনাকে পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করা শেখাবে। চলুন সবার আগেই আমরা কাবা ডিজাইনটা রেখেছি। অনেকের ভিতরে কাবা ডিজাইন থাকার কারণে একটু আলাদা ভালো লাগা তৈরি হয়, সেই ভালো লাগার জন্যই আমরা এই ডিজাইনটা রেখেছি। এবং এখানে দেখেন এই পবিত্র কোরআন মাজিদকে সুরক্ষার জন্য ইনশাআল্লাহ আমরা একটা বক্সও ডিজাইন করেছি, যে বক্সটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে ইনশাআল্লাহ। আমি বরাবরই বলি যে আমাদের সবচাইতে যে পজিটিভ রিভিউগুলো আসে তার মধ্যে সবচাইতে বেশি হচ্ছে বাইন্ডিং, বেস কোয়ালিটি, এগুলোর উপরে। তো আমরা এগুলোতে কখনোই কম্প্রোমাইজ করি না, সবসময় বেস্ট কোয়ালিটির আমরা বাইন্ডিং করে থাকি, বেস্ট কোয়ালিটির কাগজ আমরা নিয়ে থাকি ইনশাআল্লাহ। তাহলে সবার আগে আমি আপনাদেরকে কোয়ালিটির ব্যাপারটা নিশ্চিত করলাম যে কোয়ালিটি নিয়ে ইনশাআল্লাহ আমাদের ওয়ান পার্সেন্টও কোনো কম্প্রোমাইজ নাই। প্রিয় বন্ধুরা, আপনারা যারা পবিত্র কোরআন মাজিদ একটু পড়তে পারেন না, এমনকি হরফ বা অক্ষর পর্যন্ত চিনতে পারেন না, তাদের জন্য পবিত্র কোরআন মাজিদে আমাদের প্রথমে একটা মাদ্রাসা, যেটাকে আমরা ডিজিটাল মক্তব বলে থাকি। ডিজিটাল মক্তব কেন? এখানে আমরা প্রথমে দেখেছি একজন কিভাবে আলিফ উচ্চারণ করবে, কিভাবে সে অক্ষর চিনবে। একটু আমরা ক্যামেরাটা যদি একটু জুম করে নিয়ে আসি, দেখুন কত চমৎকারভাবে এই ডিজিটাল মক্তবটা তৈরি করা হয়েছে, যেখানে আমরা আলোচনা করেছি কোরআন মাজিদ পড়তে হলে পাঁচটি বিষয় জানতে হবে। তারপরে পাঁচটি বিষয় সম্পর্কে বলেছি। এবং এখানে দেখেন বিশেষ একটি কিউআর কোড রয়েছে, যেটা আপনি স্ক্যান করার সাথে সাথে একজন বিশিষ্ট কারি আপনাকে এই ক্লাসগুলো নেবেন ইনশাআল্লাহ, যেখানে আপনি আলিফ বা কিভাবে উচ্চারণ করবেন, পড়বেন, তার সবকিছু শিখতে পারবেন। এভাবে আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন মাজিদ আমরা আপনাকে সঠিক অক্ষরজ্ঞান হয়ে যাওয়ার পরপরই আপনাদেরকে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে। এই জন্য এরপরেই আমরা দেখেন সাকিন, তাসদিদের ব্যবহার, তাজবিদের যে বিষয়গুলো রয়েছে কত সুন্দরভাবে আমরা আলোচনা করেছি। এবং এখানে দেখেন প্রত্যেকটি তাজবিদের জন্য আমরা স্পেশালভাবে কিউআর কোড বা ক্লাসগুলো রেখেছি। এগুলো কিন্তু সেম কিউআর কোড না, এগুলো আলাদা আলাদা কিউআর কোড, আলাদা আলাদা ক্লাস হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এক নজরে দেখুন যে এখানে আমরা কোরআন শিক্ষার গুরুত্ব, এছাড়া পবিত্র কোরআনের বিষয়ভিত্তিক আয়াতসমূহ, যেমন ফেরেশতাদের বিষয়ে যেখানে আলোচনা করা হয়েছে সেখানে সেখানে দেখেন আয়াতগুলো আমরা কোট করেছি আলহামদুলিল্লাহ। এছাড়াও সলাত, পবিত্রতা, রিসালাত, যাকাত, সাধারণ দান সাদকা কোথায় কোথায় রয়েছে, কোন কোন আয়াত রয়েছে, তার সব কিছু আমরা এখানে আলহামদুলিল্লাহ নোট করে রেখেছি। সবার আগে দেখেন আমরা ফন্টের দিকে নজর দিয়েছি। ফন্ট কেন নজর দিয়েছি বলেন তো? কেননা আমরা চিন্তা করলাম একটা ফন্ট যদি জড়ানো থাকে, ফন্ট বলতে যে অক্ষরগুলা, যে আয়াতটা, যে লাইনটা লেখা রয়েছে, সেই লাইনটা যদি জড়ানো থাকে, ছোট থাকে, অস্পষ্ট থাকে, তাহলে একটা মানুষের কিন্তু প্রথম অবস্থাতে কোরআন পড়া অনেক অনেক কঠিন হয়ে যাবে। সেই জায়গায় চিন্তা করে আদ-দাওয়াহ ইনস্টিটিউটের একটি ডেডিকেটেড টিম অক্লান্ত পরিশ্রম করে নিজেরা আরবি ফন্ট ডেভেলপমেন্ট করলো। কেন করলো? যে ফন্টটা যেন মোটা হয়, ফন্টটা যেন ফাঁকা ফাঁকা হয়, ফন্টটা যেন যে কেউ আজকে আলিফ বাতা শিখেছে সেও যেন ওই ফন্ট দেখে যেন চিনতে পারে কোনটা কোন অক্ষর। আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা অক্ষর আপনি চিনতে পারবেন ইনশাআল্লাহ। ফন্ট কোয়ালিটির পরে আমরা সবচেয়ে বেশি নজর দিয়েছি যে আপনি যখন পড়বেন তখন কিন্তু আমাদের বাংলাদেশে একটা বড় সমস্যা রয়েছে। আমরা দেখেছি যে পবিত্র কোরআন মাজিদে আরবির নিচে ওইটারই বাংলা উচ্চারণ থাকে। আপনি জানেন যে বাংলা উচ্চারণ কিন্তু প্রচন্ড রকম বিকৃতি হয়, সঠিক আরবি উচ্চারণটা কখনোই আসে না। তার কারণে এইটা অনেক আলেমগণ সরাসরি এটাকে হারাম বলেছেন এবং কোনোভাবেই এই কোরআন মাজিদ কেউ যদি পড়ে তাহলে তাকে এই কোরআন মাজিদ না পড়ে তাকে ফেরত নিয়ে যেতে হবে দোকানে, বরং অন্য কোরআন মাজিদ সংগ্রহ করতে হবে। সেই জায়গা থেকে চিন্তা করে আমরা ভাবলাম একজন নতুন লার্নার যে কোরআন শিখছে তার আসলেই উচ্চারণে আটকাবে। তাই আমরা বিকল্প হিসাবে একটা কিউআর কোড নিয়ে আসলাম, যে কিউআর কোডের মাধ্যমে আপনার যখনই যে আয়াতে উচ্চারণ আপনি বেঁধে যাচ্ছেন, আপনার মনে হচ্ছে এখানে উচ্চারণটা কোনটা, আপনার এখন এই মুহূর্তে একজন শায়েখের কাছে যাওয়া কিংবা একজন মাদ্রাসার মক্তবের শিক্ষকের কাছে যাওয়া সম্ভব না, তাদের জন্য আমরা এই কিউআর কোড রেখেছি। জাস্ট আপনার মোবাইলে স্ক্যান করলেই সঙ্গে সঙ্গে একজন বিশিষ্ট কারি আপনাকে ওই আয়াতের সঠিক উচ্চারণটা শিখিয়ে দেবে ইনশাআল্লাহ। এভাবে আমরা এই পবিত্র কোরআন মাজিদে পনেরোশোরও বেশি কিউআর কোড রেখেছি। প্রত্যেক পৃষ্ঠাতে দুটি করে কিউআর কোড রয়েছে। এর কারণে প্রায় বলা যায় প্রায় প্রত্যেকটি কিউআর কোডে দুইটা থেকে তিনটা আয়াত সহজে আপনি পড়ে ফেলতে পারবেন। এবং অনেক সময় দেখা গিয়েছে যে এই আয়াত যখন একজন কারি আমাকে পড়িয়ে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে, উচ্চারণ করে দিচ্ছে, আমাদের যেমন উচ্চারণটা সঠিক হচ্ছে, পাশাপাশি অনেকের কিন্তু হিফজ বা মুখস্থ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, কিউআর কোডের পাশাপাশি আমাদের আরেকটা বড় খেদমত, সে খেদমতটি আপনার হৃদয়টা ছুঁয়ে যাবে। কিছুক্ষণ আগে আপনাকে বলেছিলাম যে কোরআন শুদ্ধ করে পড়ার জন্য তাজবিদ শিখতে হয়। তো তাজবিদের যে গ্রামাটিক্যাল নিয়ম, অনেকের অনেক দেখা যাচ্ছে বয়সের কারণে বা অন্য অন্য পারিবারিক বা সামাজিক বিভিন্ন চাপের কারণে তারা মনে রাখতে পারে না। এজন্য আমরা বাংলা সাংকেতিক চিহ্ন, যেমন আর সহজ উদাহরণ দিই, আপনাকে কলকলা করতে হবে। কলকলা তাজবিদের একটি নিয়ম। তো কলকলা করার জন্য ওখানে বিশেষ কিছু অক্ষর থাকে যেটার মাধ্যমে আপনাকে বুঝে নিতে হয় যে এখানে আমার কলকলা করতে হবে। বাট আলহামদুলিল্লাহ আদ-দাওয়াহ ইনস্টিটিউটের একটা বিশাল গবেষণা হচ্ছে বাংলা সাংকেতিক চিহ্ন ব্যবহার করা, অর্থাৎ যেখানে যে আয়াতে আপনাকে কলকলা করতে হবে সেই আয়াতের উপরে আমরা ক লিখে বুঝিয়েছি এখানে কলকলা করতে হবে। কোথাও আপনাকে গুণনা করতে হবে সেখানে আমরা ব লিখে বুঝিয়ে দিয়েছি যেখানে গুণনা করতে হবে। একই রকম ভাবে এক আলিফ দ্বারা বুঝেছি যে এখানে এক আলিফ টানতে হবে, চার দ্বারা বুঝেছি এখানে চার আলিফ টানতে হবে, অনেশ্বর দিয়ে বুঝেছি এখানে ইকফা করতে হবে, তালপোষা দিয়ে বুঝেছি এখানে শীষ দিতে হবে। এভাবে আমরা পবিত্র কুরআন মাজিদের একশো চোদ্দটি সূরার প্রত্যেকটি আয়াতে যত রকম গ্রামাটিক্যাল নিয়ম রয়েছে সবগুলো বাংলাতে আমরা অক্ষরে লিখে দিয়েছি, যাতে করে একজন সাধারণ মানুষ যে কখনো গ্রামার চেনেনি জানেনি তার জন্য খুব সহজেই সে কিন্তু সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যেন পবিত্র কোরআন মাজিদটা যেন সুন্দর থাকে এই জন্য আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটি অর্থাৎ জার্মান গ্লোসি আর্ট পেপারটা ব্যবহার করেছি এবং আমরা সেভেন কালার পেজ ব্যবহার করেছি, যাতে করে অনেকের জন্য এটা একটু দেখতে ভালো লাগে, তারা অনেক সময় দীর্ঘক্ষণ পড়তে পারে, এই জন্য আমরা সেভেন কালার পেজ রেখেছি। আশা করছি এটাও আপনার বেশ ভালো লাগবে ইনশাআল্লাহ। যে সেভেন কালার পেজ বা এরকম চমৎকার আমরা বুকমার্কগুলো রেখেছি, এটা শুধুমাত্র কিন্তু মানে আপনার ভালো লাগবে এরকম না, এটা কিন্তু আপনি যদি কাউকে উপহার দিতে চান, আমি মনে করি কোরআন মাজিদের চাইতে বেস্ট কোনো উপহার হতে পারে না, এবং বিশেষ করে এরকম একটা স্পেশাল ডিজাইন করা কোরআন মাজিদ বেস্ট হবে উপহার দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা কমিটমেন্ট করেছিলাম যে পবিত্র কোরআন মাজিদের সাথে ইনশাআল্লাহ এই বিশেষ গিফটটি আপনাকে দিব ইনশাআল্লাহ। এই যে প্রিমিয়াম কোয়ালিটি উড যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা উমরা ব্যাগ, অর্থাৎ প্রত্যেক মুসলমানের হৃদয়ে কিন্তু পবিত্র কাবা থাকে। আলহামদুলিল্লাহ তাদের স্বপ্ন থাকে একবার হলেও আল্লাহর প্রিয় ঘর তাওয়াফ করবে কিংবা জিয়ারত করবে। আলহামদুলিল্লাহ সেই কথা যেন সবসময় আপনার হৃদয়ে গাঁথা থাকে, আপনার বাসায় যেন এরকম কোনো কিছু থাকে যে আপনাকে সবসময় মনে করিয়ে দেয় কাবার কথা। আলহামদুলিল্লাহ এই জন্য আমরা কাবার ডিজাইনে একটি উমরা ব্যাংক তৈরি করেছি, যেটিতে আপনি ইনশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন যে আপনি টাকাগুলো রাখবেন এবং প্রত্যেকটি নোট রাখার সময় আপনি আলাদা করে এখানে মার্ক করে রাখতে পারবেন এবং আপনি সহজে বুঝতে পারবেন আপনি কত টাকা এই ব্যাংকের ভিতরে ঢুকিয়েছেন। প্রিয় বন্ধুরা, আমার ডান হাতে পবিত্র কোরআন মাজিদ, যে কোরআন মাজিদের মাধ্যমে আপনি আল্লাহর সাথে কথোপকথন করতে পারবেন। একই রকম ভাবে এই হাতে রয়েছে উমরা ব্যাংক, যেখানে আপনি ইনশাআল্লাহ টাকা সংগ্রহ করে একদিন আল্লাহর ঘর জিয়ারত করতে পারবেন। তাই আমি বলবো যে আজই এই পবিত্র কোরআন মাজিদ আপনি সংগ্রহ করুন ইনশাআল্লাহ। আমাদের টিম আপনার বাসায়, আপনার ঘরে, আপনার হাতে কোরআন মাজিদ পৌঁছে দিবে। আপনি যাচাই করে দেখবেন প্রত্যেকটি কথা ঠিক আছে কিনা ইনশাআল্লাহ। এবং অবশ্যই আমাদের কোরআন মাজিদের সাথে আপনি বুকমার্ক বুঝে নেবেন, আপনি গিফট বক্স বুঝে নেবেন এবং এই উমরা ব্যাংকটি ফ্রি বুঝে নেবেন ইনশাআল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন আল্লাহর রহমতে, কোরআনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।